2 মিনিটে কত সেকেন্ড হয়? আমাদেরকে এই 2 মিনিট সমান কত সেকেন্ড সেটা বের করতে বলা হয়েছে। আমরা জানি 1 মিনিট সমান কত? 60 সেকেন্ড। আমরা 1 মিনিট পূর্ণ হইতে হলে আমাদের ঘড়ি কাঁটা এভাবে পুরো ঘুরে এসে আমাদেরকে পূর্ণ হইতে হয়। তাহলে এই 1 মিনিট সমান আমরা জানি কত? 60 সেকেন্ড। তাহলে 2 মিনিট সমান হবে 60কে আমরা 2 দিয়ে গুণ করলে 120 সেকেন্ড হবে। তাহলে আমরা লিখি যে আমরা জানি যে 1 মিনিট সমান, জানি যে 1 মিনিট সমান কত? 60 সেকেন্ড, 60 সেকেন্ড। তাহলে সুতরাং 2 মিনিট সমান আমাদের এই 2 মিনিট সমান কত সেকেন্ড? তাহলে সুতরাং 2 মিনিট সমান আমরা 60 যোগ 60 করলে হয়ে যাবে, তাহলে 2 দ্বারা গুণ করলে হয়ে যাবে। তাহলে আমরা গুণ করি কত? এই 60 গুণ হবে কত? 2, 2, তাহলে এত সেকেন্ড। তাহলে আসে কত? আমরা শূন্যটা বসিয়ে দিই আগেই, এরপরে 6 দিয়ে 2 দিয়ে 6 গুণ করলে আসে 12, 120 সেকেন্ড। এই 120 সেকেন্ড এটা আমরা পেলাম। তাহলে এই 120 সেকেন্ড, তাহলে 2 মিনিট সমান আমরা পেয়ে গেলাম কত? 120 সেকেন্ড। এরপর আমরা আরেকটা অঙ্ক যদি দেখি, বলা হচ্ছে যে সুজন প্রতিদিন সকালে 1 ঘন্টা 45 মিনিট হাঁটে এবং বিকেলে 2 ঘন্টা 10 মিনিট হাঁটে। সে প্রতিদিন কত ঘন্টা হাঁটে? তাহলে সকালবেলায় হাঁটে কত? 1 ঘন্টা 45 মিনিট, বিকালবেলায় হাঁটে 2 ঘন্টা 10 মিনিট। তাহলে দুইটা যোগ করলে সে প্রতিদিন কত ঘন্টা হাঁটে সেটা বের হয়ে যাবে। তাহলে সুজন আমরা যদি লিখি যে এই সুজন সকালে হাঁটে, সকালে হাঁটে কত? হাঁটে এই 1 ঘন্টা, 1 ঘন্টা 45 মিনিট। আমরা মিনিটের নিচে মিনিট লিখব, তারপর ঘন্টার নিচে ঘন্টা লিখব, তাইলে হয়ে যাবে। আর বিকালে হাঁটে আমরা যদি দেখি, সেই বিকালে হাঁটে 2 ঘন্টা 10 মিনিট। তাহলে বিকালে হাঁটে 2 ঘন্টা 10 মিনিট এটা। তাহলে সে প্রতিদিন মোট কত ঘন্টা হাঁটে? তাহলে আমরা লিখি, তাহলে মোট হাঁটে, আমরা মোট হাঁটে দুইটা যোগ হবে, তাহলে মোট হাঁটে, এই মোট হাঁটে হাঁটে এই কত আমরা যোগ করি, তাহলে 5 আর 0 যোগ করলে আসে 5, এত মিনিট হবে, যেটা আসে যোগফল এই মিনিট। আর 4 আর 1 5, 5 50 মিনিট, তারপরে হচ্ছে 2 আর 1 3, এই 3 ঘন্টা 5 50 মিনিট হাঁটে। তাহলে সে প্রতিদিন সকালে হাঁটে এই 1 ঘন্টা 45 মিনিট, বিকাল হাঁটে 2 ঘন্টা 10 মিনিট। তাহলে আমরা এইভাবে যোগ করলেই হয়ে যাবে সে কতদিন প্রতিদিন এই সুজন কত কত হাঁটে, 3 ঘন্টা 5 50 মিনিট। এরপরে আমরা যদি দেখি মিতু একজন মেয়ে, তাহলে এই সকালবেলায় 7:25-এ বিদ্যালয়ে গিয়েছিল। কয়টায়? 7:25-এ। সে 11:40টায় ফিরে এসেছিল। তাহলে মিতু কত সময় বাড়ির বাইরে ছিল? তাহলে 11:40 সে অনেক সময়, এই সময়টা থেকে যদি আমরা বিয়োগ দিতে পারি, আমরা এই সময়টার থেকে যদি এই 7:25 সময় বিয়োগ দিয়ে দিই, তাহলে ওই সময়টা সে বাড়ির বাইরে ছিল। তাহলে এতক্ষণ সময় সে কি করছিল? বাড়ির বাইরে ছিল। তাহলে লিখি মিতু বাড়ি ফিরল 11:40 মিনিট, 11 ঘন্টা বা 11টা 40 মিনিটে, আর ফিরে আসলো 7:25 মিনিটে। তাহলে বিয়োগ করলে যেটা আসে, তাহলে মিতু আমরা লিখি এই মিতু বাড়ি ফিরল বা বাড়ি ফিরল, বাড়ি ফিরল, ফিরল কতটায়? এই 11টায়, মানে 11টার সময়, এই 11টায় কত? 40 মিনিটে, 40 মিনিট এটা। তারপরে সে বিদ্যালয় গিয়েছিল কতটার সময়? বিদ্যালয় গিয়েছিল সে এই 7:25 মিনিটে। তাহলে মিতু বিদ্যালয় গিয়েছিল, বিদ্যালয় গিয়েছিল, গিয়েছিল কতটায়? এই 7টায় এই 25 মিনিটে। তাহলে সে বাড়ির বাইরে ছিল। তাহলে মিতু দেখি, তাহলে মিতু বাড়ির বাইরে ছিল, তাহলে সুতরাং মিতু বাড়ির বাহিরে ছিল, বাহিরে ছিল কত? আমরা বিয়োগ করি এই 40 কে আর শূন্যকে 5 দিলে 5 এত মিনিট, মিনিট। তারপরে এই 4 থেকে 3 বিয়োগ করলে আসে 1, এত 15 মিনিট। আর 11 থেকে 7 বিয়োগ করলে আসে 3, এত ঘন্টা হবে এই ঘন্টা। তাহলে 3 ঘন্টা এই 15 মিনিট, সে 3 ঘন্টা কি 15 মিনিট কোথায় ছিল? বাড়ির বাইরে ছিল।